সোনামসজিদ স্থলবন্দরে ৩ কিলোমিটার রাস্তা দ্রুত নির্মাণ করা হবে। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। মোহাম্মদ নাসিম আলী, চাপাইনবাবগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার, কেটিভির ডেস্ক রিপোর্ট। সোনামসজিদ স্থলবন্দরে মালামাল আনা নেয়ার রাস্তায় অভাব থাকায় ৩ কিলোমিটার রাস্তা দ্রুত নির্মাণ করা হবে। গতকাল শুক্রবার দুপুরে সোনামসজিদ স্থলবন্দর পরিদর্শনে এসে সাংবাদিকদের কথা বলেন নৌ পরিবহন ও শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। এম সাখাওয়াত হোসেন আরও বলেন, বন্দরে শ্রমিকদের চিকিৎসার জন্য একটি হাসপাতাল দ্রুত নির্মাণ করা হবে। এর আগে তিনি পানামা সোনামসজিদ পোর্ট লিংক লিমিটেডের সম্মেলন কক্ষে সোনামসজিদ স্থলবন্দরে অংশগ্রহণকারীদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন। বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ মানজারুল মান্নানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব AHM Shafiquzzaman, চাপাইনবাবগঞ্জ chamber সভাপতি Mohammad Abdul Wahed, Panama port link লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জাহুরা নওসাবা, চেয়ারম্যান আতিকুর রহমান খান, সোনামসজিদ আমদানি রপ্তানিকারক গ্রুপের সভাপতি একরামুল হক সহ অন্যরা। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল সামাদ, পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম সহ ব্যবসায়ী বৃদ্ধ উপস্থিত ছিলেন।
আমি অলরেডি বলেছি যে যা সমস্যা কিছু আছে সেই সমস্যাগুলো দেখার জন্য ডিসি সাহেবকে বলেছি। একটা রাস্তার বিষয় আছে, 2.5 কিলোমিটার 3 কিলোমিটার রাস্তা, এটা একটা প্ল্যান করার জন্য, আর বন্দরের যে ইয়ার্ড তৈরি করার জন্য আমরা এখন দেখছি যে এখানে জায়গা জমি আছে, কিছু কিছু খাস আছে, কিছু প্রাইভেট ল্যান্ড আছে। তো এইগুলো একটা প্ল্যান করে যতটুকু দরকার ততটুকু একটা প্ল্যান পাঠালে তারপর আমরা বুঝতে পারবো যে কতখানি জমি আছে, কতখানি জমি লাগবে এবং এই জমি নিতে আমাদের কতটুকু বাজেটের ব্যবস্থা করতে হবে। তো এটা তো অনেক ইম্পর্টেন্ট বন্দর এবং অনেক পুরনো বন্দর, তো এটার সাথে হয়তো ভবিষ্যতে লিঙ্ক আপও হতে পারে, সেই কারণে এই বন্দরটাকে আর একটু সম্প্রসারণ করা দরকার। আর যদি সম্ভব হয়, আমি জানি না, আমরা তো অনেকটা ওয়ার্ল্ড ব্যাংকে দিয়ে অনেক কটা বন্দর করিয়েছি, নেক্সট টাইম যদি ওয়ার্ল্ড ব্যাংকের কোনো প্রজেক্ট থাকে তাহলে সেটা নিলে ওটা আমাদের জন্য ইজ হবে। Thank you.
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন, আমরা থাকব আপনাদের পাশে। হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।